হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি তোমাদের রিয়া চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। তো চলো, আজকে তো সানডে, তো বন্ধুরা সানডেতে ভাবছো পনির পনির কেন রান্না হবে? তো আমি আজকে নিরামিষ খাবো, একদম পিওর নিরামিষ করব। তো সকালবেলায় আমি সমস্ত ফ্রিজ, তারপর রান্নাঘর, ডাইনিং টেবিল সমস্ত কিছু পরিষ্কার করে একটা নিরামিষ রান্নার আয়োজন করেছি। হ্যাঁ বন্ধুরা, কালকে হচ্ছে সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আমি তো যে কোনো একটা সোমবার করি, তো আমি পেয়ে গেছি প্রথম সোমবারটা, তো ভাবলাম আর মিস করা যাবে না, এটাই করে নেব। তো সেই কারণেই আমি হ্যাঁ, স্টকে দেখো আমার যেই আর কি গ্রসারি ছিল তো সেগুলো বের করে নিয়েছি, কারণ আমার যেগুলো রয়েছে সেগুলো একদমই এঁঠো কাটা, তো ওগুলো দিয়ে তো রান্না করা যাবে না। তো নতুন স্টকে যেগুলো ছিল বের করে আমি রান্নাটা শুরু করে দিলাম। তো দেখো টক দই, পোস্ত সমস্ত কিছু দিয়ে আমি আজকে আর কি পনিরটা রান্না করছি। তো যাই হোক, কালকে বাবার বার, তো তোমরা জানো, তো সেই কারণেই আমি মানে আমার প্রস্তুতি আজকে থেকেই শুরু হয়ে গেছে, কারণ বাবার বার করলে আগের দিন নাকি নিরামিষ খেতে হয়। ভেবেছিলাম খিচুড়ি করব, তো দেখলাম মা এসছে, তো ওরা আর আমার ছেলেও খিচুড়ি খুব একটা ভালোবাসে না, তো সেই কারণেই একটু নিরামিষ রান্না করে নিলাম। আর সাথে ছিল কাঁচকলা। কাঁচকলাটা হচ্ছে আমাদের গাছের আর কি, তো দু কাঁদি মানে কাঁচকলা পড়ে গেছে, তো সেখান থেকেই একটু নিয়ে তারপরে আমি আজকে কাঁচকলা তরকারিটা রান্না করেছি। ভীষণ ভালো হয়েছিল কাঁচকলার তরকারিটা। আর এদিকে দেখো আমার মা ভাতটা নামিয়ে নিয়েছে, গরম গরম ভাত। আর এদিকে দেখো আজ কাঁচকলার তরকারি, আর এদিকে আমার পনির। তো যাই হোক, আমি রান্নাটা সেরে সকালবেলা স্নান করে নিয়েছিলাম, তো রান্না বান্না করে তো এবার চলে এলাম সংসারের কাজ করতে। বিছানা টিছানা চাদর ফাদর সব আর কি তুলে নিচ্ছি, পরিষ্কার করে একটা কাঁচা বিছানা চাদর আর কি পাতবো, তো সেই কারণেই। তো দেখো কাঁচা বিছানা চাদর পেতে নিয়েছি, পেতে পরিষ্কার করে নিয়েছি। আমি সানডে করেই আমি কাঁচা বিছানা চাদর আর কি পাতি, আর মাঝখানে একদিন পাতি, যেদিন নোংরা হয় সেদিন মনে করি সেদিন কাচি। আর রোববার তো মাস্ট, আমি এটা রোববার আমি আমার বিছানা চাদরটা সব পরিষ্কার করব। তো দেখো এখানে পুজোটাও দেওয়া হয়ে গেছে, পুজোটা আমার মা দিয়েছে আজকে। আর এখানে দেখো কাঁচকলা আলু দিয়ে আমি ভাত বেড়ে নিয়েছি, আর এদিকে আমি ছেলেকেও ভাত বেড়ে দিয়েছি, ওকে পনির দিয়েছি, আমিও পনির দিয়ে খাবো, বাট আমি কাঁচকলা তরকারিটা আগে খেয়ে নেবো, তারপরে পনির দিয়ে আমি শুরু করব। তো চলো দেখো এখানে সন্ধ্যাবেলার চা আমি বানিয়ে নিচ্ছি। ভেবেছিলাম জানো তো চায়ের সাথে আমি একটু আলু টিকিয়া করে আর কি খাবো, তো ভাবলাম যে আলু টিকিয়ার মধ্যে জানি না কি আছে না আছে, যদি পেঁয়াজ রসুন থাকে তাহলে তো আমার পুরোটাই নষ্ট হয়ে যাবে, আমার তো কালকে বাবার বার করাও হবে না, জল ঢালাও হবে না। তো আমি আর কিছু না ভেবে আমি শুধু চা আর বিস্কিট, আমরা আমি আর আমার মা দুজনে মিলে আমরা খেয়ে নিয়েছি। মাকে আমি ক্যামেরার সামনে আনিনি, কারণ আমার মা ক্যামেরার সামনে খুব একটা আসতে চায় না, তো সেই কারণেই আমি আমার মাকে ক্যামেরার সামনে আনিনি। তো চলো বন্ধুরা, দেখো এদিকে চা তো আমার রেডি হয়ে গেছে। আর এই চায়ের একটা ছোট্ট একটা ভিডিও আমি ইনস্টাগ্রামে পোস্ট করেছি, তো দেখো। আর আমি রাতের বেলায় আমি করেছিলাম লুচি, এই দেখো আমি মেখে নিয়েছি। আর বন্ধুরা আমি সেটা শেয়ার করতে পারিনি, তো ভিডিওটা শেষ করতে পারিনি, তো আমার একটা মিটিং ছিল, তো সেই কারণেই আমি তোমাদেরকে লুচিটা রান্না করা বা আমার রাতের ডিনারটা শেয়ার করতে পারিনি। তো এখন দেখলাম যে আমি ভিডিওটা শেষ করিনি, তো ভাবলাম চলো ভিডিওটা শেষ করে দিই, আর সারাদিন তোমাদের সামনে আসাও হয়নি। তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা, কালকে আবার দেখা হচ্ছে। Good night.